ও মাই গড, সেঞ্চুরি করে দলকে জিতিয়ে উপস্থাপকের কঠিন প্রশ্নে সাকিবকে নিয়ে কেমন মন্তব্য করল টিম সেফার্ট। মুহূর্তে ভাইরাল ভিডিও। Caribbean Premier League CPL-এ Saint Lucia কিংসের বিপক্ষে দুর্দান্ত ব্যাটিং করেও জয় পেল না সাকিব আল হাসানের দল। ব্যাট হাতে ঝড় তুললেও বল হাতে খসেছিলেন সাকিব। টস জিতে ব্যাট করতে নেমে ইনিংসের শুরুতে দ্রুত উইকেট হারালেও সাকিবের জোরো ব্যাটিংয়ে ঘুরে দাঁড়ায় দল। 26 বলে 61 রানে দুর্দান্ত ইনিংস খেলে দলকে পৌঁছে দেন শক্ত অবস্থানে। শেষ পর্যন্ত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 204 রান তুললে অ্যান্টিগুয়া। তবে বল হাতে প্রত্যাশা মেটাতে পারেনি সাকিব। মাত্র 2 ওভার বোলিং করে খরচ করেন 32 রান। প্রথম ওভারে তার বলে ক্যাচ মিসের সুযোগ দেন ফিল্ডাররা, যা ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে দাঁড়ায়। জবাবে মারমুখী ব্যাটিংয়ে দলকে জিতান টিম সেফার্ট। মাত্র 53 বলে করেন সেঞ্চুরি। শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 125 রানে। জয়ের পর সাকিবের প্রশংসা করে টিম সেফার্ট বলেন, সাকিব দারুণ খেলেছে, ব্যাট হাতে অসাধারণ ছিল, বল হাতে আসার সময় আমি চাপে ছিলাম। সাকিবের তৃতীয় বলে আমাকে আউট করতে পারত, কিন্তু তিনজন ফিল্ডারের ক্যাচ ধরতে পারেনি। ভাগ্য সহায় ছিল, না হলে আমি বাঁচতাম না। সাকিবের প্রশংসা করে টিম সেফার্ট আরও বলেন, সাকিব একজন কিংবদন্তি ক্রিকেটার, তাকে সবসময় আমি শ্রদ্ধা করি। ব্যাট হাতে ওয়াজ যেভাবে খেলেছে সেটা অসাধারণ। তার শট সিলেকশন আর টাইমিং ছিল দুর্দান্ত। বল হাতেও সে ভয়ঙ্কর হতে পারত। আমি ভাগ্যবান ছিলাম যে ওই ওভারটা ক্যাচ মিস হয়েছে, না হলে আমি ম্যাচে নায়ক হতে পারতাম না। সাকিবের উপস্থিতি যে কোনো ম্যাচকে কঠিন করে তোলে, সে সত্যি একজন ম্যাচ উইনার। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।